নবিগো বড় জালা এই বুকে আপনারে সালাম দিতে পারি না শান্তি মতন পাশ থেকে বেদাত বেদাত চিৎকার ওঠে ইয়া নবী দিলে কয় মুশরিক মোস্তফা জানে রহমত নাকি পড়া যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বুঝলেও একটা দরুদ বানাইছিলেন মাউলাইয়া সাল্লি ওয়া সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন মুহাম্মাদুন এইটা লেখার পর দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌর্বিত পুরা ত্রিশ পারা দরুদ লেখা ধুইছে তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে কোথাও যেন কি একটা যেন হইছে আপনারও মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থাকা আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর কারণ চেতনা থেকে আপনি সইরা গেলেই মুসলমানের তো যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়